আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ফোল্ডারের মধ্যে থাকা একাধিক এক্সেল ফাইলকে মাত্র কয়েকটি ক্লিকে একটি ফাইলে একত্র করা যায় কোনো কোর্স ছাড়াই। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনি যে সব এক্সেল ফাইল একত্র করতে চান সেগুলো সব এক ফোল্ডারের ভিতরে রাখুন। এখানে দেখেন আমি একটি ফোল্ডারের ভিতরে তিনটি ফাইল এক্সেলএস রেখে দিয়েছি। এই ফোল্ডারটাই আমরা এক্সেলের Power Query টুল দিয়ে লোড করব। এবার উপরে ডাটা ট্যাবে ক্লিক করুন, তারপর নিউ কোয়েরিতে ক্লিক করুন, ফ্রম থেকে ফ্রম ফোল্ডারে যান। এখান থেকে আপনার সেই ফোল্ডারটা সিলেক্ট করুন যেখানে একাধিক এক্সেল ফাইল আছে, তারপর ওকে ক্লিক করুন। একটা তালিকা আসবে সব ফাইলে। নিচে আপনি দেখতে পারবেন কম্বাইন লেখা একটি বাটন আসবে, ওখানে ক্লিক করুন। তারপর কম্বাইন অ্যান্ড লোড সিলেক্ট করুন। PowerQuery অটোমেটিক সব ফাইলের ডাটা একত্র করে একটা শিটে নিয়ে আসবে। তারপর ওকেতে ক্লিক করেন। এখানে দেখেন এই যে শিট ওয়ানের ডাটা আসছে, শিট টুর ডাটা আসছে এবং শিট থ্রির ডাটা আসছে। এভাবেই একটি ফোল্ডারের ভিতরে যে সকল এক্সেল ফাইল রেখেছেন সব একত্রে একটি শিটে রূপান্তর করা হয়। যদি এই ভিডিও আপনার কাজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।